রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আশা করছি তোমাদের এই পুজোটা খুবই ভালো কেটেছে, তাই আজকে সবাইকে শুভ বিজয়া জানাই। আর আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা নারকেল কোরানোর ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলতে পারবে একদম সাদা ধবধবে দুধের মতো নারকেলের সন্দেশ। তাই আজকে তোমাদের সাথে সেই দারুণ একটা রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই সন্দেশটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের নারকেল। এটাকে আমি আগে থেকে ভেঙে দু আধখানা করে ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তো এটাকে কিন্তু আমি বটির মধ্যে কুড়ে নেবো না, তো এভাবে কিভাবে আমি এটাকে কুড়বো তো চলো সেটা দেখে নিই। তো এটাকে প্রথমে গ্যাসটাকে অন করে একটা কড়াইয়ের মধ্যে দেখো এই রকম পরিমাণ মতো অল্প আমি জল দিয়ে দিলাম, আর ওই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে যে নারকেলটাকে আমি দু আধখানা করে ফাটিয়ে নিয়েছিলাম সেই দু আধখানা করা নারকেলটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি জাল দিয়ে নেবো, মানে রান্না করে নেবো। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, নারকেলের মালা থেকে দেখো নারকেলটা কত সুন্দরভাবে একদম ছেড়ে গেছে। তো এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এবারে এবার নারকেলের মানে মালাটা থেকে কিভাবে আমি নারকেলটাকে ছাড়াই তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। একটা ছুরির সাহায্যে দেখো ঠিক এইভাবে আমি নারকেলটাকে চারিদিক থেকে ছাড়িয়ে নেবো, যাতে খুব সহজেই মানে নারকেলের খোসাটা থেকে ছাড়িয়ে ফেলা যায়। তো এইভাবে আমি সমস্ত দিকটা এরকম ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নেব। আমরা সাধারণত নারকেল নাড়ু বানাতে গেলে বটির সাহায্যে নারকেলকে কুড়ে তবে নারকেল নাড়ু বানাই, কিন্তু এইভাবে আমরা কিন্তু কোনোদিনই বানাই না। যদি এইভাবে তোমরা বানাও খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। অনেকে আবার গোটা নারকেলকে গ্যাসের ওপরে পুড়িয়ে মানে নারকেলের খোসাটাকে ছাড়ায়, কিন্তু সেইভাবে করলে কি হয়, পোড়া গন্ধ ছাড়ে। তো এইভাবে যদি করো খুব সহজেই কিন্তু নারকেলের মালা থেকে নারকেলটা খুব সহজেই ছেড়ে আসবে। তো দেখো চারিদিক ছাড়িয়ে নেওয়ার পর দেখো কত সুন্দরভাবে নারকেলের মালা থেকে নারকেলটা সুন্দরভাবে ছেড়ে গেল, কোনো রকম ভেঙেও যায়নি। তো এইভাবে আমি দুটো মালা থেকেই নারকেলটাকে ছাড়িয়ে রেখে দিলাম। এখন আমি এই নারকেলগুলোকে বটির সাহায্যে একদম সরু সরু করে যে পাতলা যে একটা ব্রাউন কালারের খোসার আস্তরণ থাকে সেইটাকে আমি ছাড়িয়ে নেবো। তো দেখো এরকম আমি বটির সাহায্যে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তো তোমাদেরকে এটা ভিডিওতে দেখালাম না, কিন্তু বটি দিয়ে এটা ছাড়ালে কিন্তু খুব সহজেই ছাড়িয়ে ফেলা যায়। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর। তো যেহেতু এটা খোসাটা আমার খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এটাকে দেখো একটা গ্রেটারের সাহায্যে কিভাবে আমি গ্রেট করে নেবো। মানে যেইভাবে আমরা বটির সাহায্যে নারকেল কুড়ি, তো তার থেকেও সুন্দরভাবে গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করলে একদম মিহি মিহি করে নারকেলটা কোড়া হয়ে যায়, মানে গ্রেট করা হয়ে যায়। আর তোমরা এটাকে মিক্সিতেও মানে ছোটো ছোটো করে কেটে মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারো। তো এইভাবে দেখো মানে গ্রেটারের সাহায্যে নারকেলটাকে কত সুন্দরভাবে আমি গ্রেট করে নিলাম। কুড়ুনি ছাড়াই দেখো গ্রেটারের সাহায্যে কতটা মিহি করে নারকেলটা একদম সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। আর দেখো এভাবেই আমি সমস্ত নারকেলগুলোকে গ্রেট করে রেখে দিলাম। বন্ধুরা, এই রকম কুড়ুনি ছাড়াই যে এত সুন্দরভাবে নারকেলটা মিহি করে গ্রেট করা হয়েছে, তোমরা না করলে বিশ্বাসই করবে না। তো এবারে ওই গ্রেট করা নারকেলটাকে একটা কড়াই নিয়ে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে ওই বাটিরই মাপ করে আমি দিয়ে দিলাম দেড় বাটি নারকেল কোড়া। আর এই বাটির মাপ করে দিলে কি হয়, সমস্ত উপকরণ কিন্তু একদম মানে সমান সমান হয়। তো দেড় বাটি আমি নারকেল কোড়া কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পর এবারে দিয়ে দিলাম ওই বাটিরই মাপ করে এক বাটি মোটা দানার চিনি। তো চিনিটাও আমি নারকেল কোড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচকে থেতো করে। আর দিয়ে দিলাম দশ টাকাওয়ালা যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই এক প্যাকেট গুঁড়ো দুধ। তো দুধটাও আমি নারকেল আর চিনির মধ্যে ঢেলে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এই ঘিটা দিলে কি হয়, নারকেলের সন্দেশগুলো কিন্তু আরও খেতে ভালো লাগে, স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো সমস্ত উপকরণ আমার এখানে দেয়া হয়ে গেল। এখন আমি হাতের সাহায্যে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। আর হাতে অনেকটা সময় নিয়ে এটাকে মেখে নিতে হবে। যত বেশি সময় ধরে এটা মেখে নেবে নারকেলের সন্দেশগুলো ততটাই কিন্তু টেস্ট হবে খেতে। তো এইভাবে আমি চটকে চটকে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে মেখে নেব। এইভাবে হাত দিয়ে মেখে যদি এই নারকেলের সন্দেশগুলো বানানো যায়, দেখতে একদম সাদা ধবধবে দুধের মতো লাগে। তো দেখো সমস্ত উপকরণ আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অন্ততপক্ষে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিলাম।
তো তোমাদেরকে আমি পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো চিনিটা একদম গলে যে জল জলের মতো হয়ে গেছে। আর এইরকমভাবে যদি তোমরা নাড়ুটা বানাও খুব তাড়াতাড়ি নাড়ুটা বানানো যায়। তো এবারে এটাকে বানানোর জন্য গ্যাসটাকে অন করে আমি কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে রেখে নাড়াচাড়া করে নাড়ুগুলোকে আমি এভাবে মানে রান্না করে নেবো। আর ততক্ষণ রান্না করব যতক্ষণ না একটু চটচটে মানে চিটচিটে ভাব আসে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করে নাড়ুটাকে রান্না করে নেবো। আর এটা রান্না করার সময় কিন্তু একদম গ্যাসটাকে কমিয়ে রেখেই রান্না করতে হবে। আর গ্যাসটাকে যদি বাড়িয়ে রেখে এটাকে রান্না করা যায় এর লালচে মানে রং ধরে যাবে, তাতে কী হয় নাড়ুগুলো একদম সাদা ধপধপে হবে না। তো দশ থেকে পনেরো মিনিট গ্যাসটাকে একদম কমিয়ে রেখে নাড়াচাড়া করে দেখো নাড়ুটাকে আমি রান্না করে নিলাম। এইভাবে দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো কতটা সুন্দরভাবে কালার এসে গেছে, মানে সাদা ধপধপে। আর এই রকম করেই কিন্তু নাড়াচাড়া করে নারকেলটাকে রান্না করে নিতে হবে। আর গ্যাসটাকে হাই ফ্লেমে করে রাখলে কি হয় একদম কালার এসে যাবে আর সাদা ধপধপে দুধের মতো হবে না দেখতে। তো কিছুক্ষণ এইভাবে করে নেওয়ার পর দেখো একদম চটচটে ভাব এসে গেছে আর কতটা সুন্দরভাবে নারকেলের সন্দেশ বানানোর জন্য একদম পারফেক্টভাবে এটা রেডি হয়ে গেছে। তো নারকেলের সন্দেশ বানানোর জন্য আমার এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। তাও তোমাদেরকে আমি হাতের মধ্যে একটু চেপে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম চেপে চেপে দিলে যখন গোল হয়ে যাবে তখনই বোঝা যাবে যে নারকেলের সন্দেশের জন্য এই মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি। তো এবারে আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো নামিয়ে নেওয়ার পর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তো হালকা যখন একটু গরম থাকবে তখনই আমি নাড়ুটাকে বানিয়ে নেব। হালকা যখন গরম থাকবে তখন আমি নারকেলের সন্দেশগুলো বানিয়ে নেব। তো তার জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে নিলাম। সে জলের মধ্যে হাতটা ডুবিয়ে দিয়ে অল্প একটু মিশ্রণ কেটে নিলাম। কেটে নেওয়ার পর হাতের মধ্যে চেপে চেপে প্রথমে আমি একটু সন্দেশটাকে গোল করে নেবো। আর এরকম একটু চেপে চেপে দিয়ে করলে কি হয়, এইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটা বেশ কিছুক্ষণ আমি চেপে চেপে দেওয়ার পর এবারে দু হাত দিয়ে আমি গোল শেপ মতো করে নেব। তো এইভাবে আমি গোল শেপ করে নেওয়ার পর নাড়ুগুলোকে একদম গোল গোল করে বানিয়ে নিলাম। তো একটা নাড়ু আমার রেডি হয়ে গেল। তো প্রথমে আমি একটা করে নিয়েছিলাম, তো তারপরেও আমি তোমাদেরকে একটা করে দেখিয়ে দিলাম। তো একইভাবে সমস্ত নাড়ুগুলোকে তৈরি করে একটা থালার মধ্যে রেখে দিলাম। আর দেখো কতটা সুন্দর গোল হয়েছে আর একদম দেখতে সাদা ধপধপে একদম নারকেলের সন্দেশের মতো। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা নরম, ভেতরটা যেমনই নরম আর ওপরটা সেরকম একটু শক্ত থাকে। এইভাবেই করলে কিন্তু পারফেক্ট একদম নারকেলের সন্দেশ বানানো যায়, না কুড়ুনি দিয়ে নারকেল কোড়ার ঝামেলা থাকে। তো এইভাবেই তোমরা করলে কী হয়, খুব সহজেই এই নারকেলের সন্দেশ বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কী হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে।